আসসালামু আলাইকুম। daily topic আপনাকে স্বাগতম। নতুন ভিডিও আর নতুন ইউটিউব চ্যানেল। আজকে প্রিয় চ্যানেলে আপনাদের সাথে কথাবার্তা হবে প্রতিদিনকার কথাবার্তা নিয়ে। আজকে ছাত্রলীগের গোলাম রাব্বানী একটি পোস্ট দিয়েছেন, সেখানে দেখা গেছে ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল, সম্ভবত আগারগাঁও দিয়ে তারা একটি মিছিল বের করে। এইভাবে যদি মিছিল করে, এক সময় দেখা যাবে ছাত্রলীগ সব সময় তার বড় একটি মিছিল নিয়ে আসবে, তখন মানুষের পক্ষে প্রতিরোধ করা সম্ভব হবে না। সেজন্য আগে থেকে কঠোরভাবে আমাদের হুঁশিয়ার থাকতে হবে, ছাত্রলীগ যাতে কোনোভাবে রাস্তায় না নামতে পারে। এর জন্য প্রতিটি জনগণের উচিত ছাত্রলীগ যেখানেই দেখবে সেখানে প্রতিরোধ করে তুলতে। এটা সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনের কোনো রাজনৈতিক করার অধিকার নেই। এটা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও বলেছে। তাদের বর্তমান কার্যকলাপ সাময়িকভাবে স্থগিত করেছেন সরকার। আর ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারা ঝটিকা মিছিল বের করছে। দেখতে থাকুন, সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন ও কমেন্ট করুন। ধন্যবাদ।